মিশরীয় মালটা দেখতে পাচ্ছেন দুই রিয়াল পঁচানব্বই হালালা করে, স্পেশাল অফার শুধুমাত্র নতুন বছর উপলক্ষে। দেখতে পাচ্ছেন নতুন বছর দু হাজার পঁচিশ সাল উপলক্ষে দেখতে পাচ্ছেন মিশরীয় মালটা ধামাকা অফার, মাত্র দুই রিয়াল পঁচানব্বই হালালা করে। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের লেবু, লেমনগুলো দুই রিয়াল পঁচানব্বই হালালা করে, তাও নতুন বছর উপর উপলক্ষে স্পেশাল অফার। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আমার মামুনি বসে আছে গাড়ির মধ্যে। আজকে বিয়র্স আলু, আলু ভালোই অফার দিছে, এত স্পেশাল না, দুই রিয়াল পঁচানব্বই হালালা করে কিলো। আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, ওই দিনকে তো দেখাইছি, এর দাম কম ছিল বিশ রিয়াল করে আমি নিয়েছি, এর পরের দিন সতেরো রিয়াল করেছিল। আজকে চব্বিশ রিয়াল পঁচানব্বই হালালা করে কিলো, লেচুর কিলো চব্বিশ রিয়াল পঁচানব্বই হালালা। এগুলো থাইল্যান্ড থেকে আসে, থাইল্যান্ডই তো নষ্ট হয়ে যাচ্ছে এগুলা, দামটা অনেক বেশি আজকে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট সাইজ ফুলকপি, তবে অনেক সময় হয়েছে পচা লাগছে, কেটে কেটে ফেলে দিচ্ছে। তারপরও দেখেন দশ রিয়াল পঁচানব্বই হালালা। এটা কোনো অফার না কিছু না, এটা বিক্রি হবে না জানি না, কে নেবে জানি না। স্পেশাল অফার দেখতে পাচ্ছি এখানে কালো বেগুন, হ্যাঁ বিয়ার্স দুই রিয়াল পঁচানব্বই হালালা করে কালো বেগুন। এগুলো এগুলো ছোটো সাইজেরগুলো দাম বেশি, এগুলো দেখতে পাচ্ছেন সাত রিয়াল করে, এগুলো সাত রিয়াল করে। যে বড় সাইজেরগুলো দুই রিয়াল পঁচানব্বই হালালা করে স্পেশাল অফার। এই পাশে দেখতে পাচ্ছেন রসুন, পেঁয়াজ, রসুন, তারপরে কচুরমুখী, এটার নামটা আমি স্মরণ নাই, এটা ভিতরে লাল, আমাদের দেশেও এখন বর্তমানে চাষ হয়। আর ছোটো সাইজের মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন নয় রিয়াল পঁচানব্বই হালালা করে কিলো। এগুলো খুব ছোটো সাইজ, এগুলো ছোটো সাইজের মিষ্টি, মিষ্টি জাত মিষ্টি কুমড়া। এখানে দেখতে পাচ্ছেন বিয়ার্স কেক ক্যাপসিকাম মরিচ, এটা ওই স্পেশাল অফার, আগে এগারো রিয়াল ছিল, এখন সাত রিয়াল পঞ্চাশ হালালা করে। এই মরিচগুলো দেখেন এত সুন্দর দেখতে, লাল, একদম লাল, খুব সুন্দর, অনেক বড় সাইজ, দেখতে খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর, খুবই সুন্দর, আমি জানি না খেতে কেমন, খুবই সুন্দর বিস্কিটের মতো সন্দেশ হালুয়া। এগুলো কিন্তু স্পেশাল অফার চলতেছে নতুন বছর উপলক্ষে লেখা আছে, মাত্র উনত্রিশ রিয়াল পঁচানব্বই হালালা করে, উনত্রিশ রিয়াল পঁচানব্বই হালালা করে। এগুলোর ভিতরে খেজুর দিয়ে বানানো, এগুলোর ভিতরে কি জানি না, দেখতে পাচ্ছেন উনত্রিশ রিয়াল পঁচানব্বই হালালা করে এগুলো সব। আর এখানে হচ্ছে মিষ্টি জাতীয় এগুলো, এগুলো হচ্ছে উনচল্লিশ রিয়াল পঁচানব্বই হালালা মিষ্টি হালুয়া জাতীয় এগুলো। এখানেও দেখতে পাচ্ছেন হালুয়া পঁয়ত্রিশ রিয়াল করে কিলো, হ্যাঁ সরি পঁয়ত্রিশ রিয়াল করে কিলো। আর এটা এক বক্স এক বাটি নিতে পারবেন বত্রিশ রিয়াল বাষট্টি হালালা করে।
দেখতে পাচ্ছেন স্পেশাল অফার আজকে। তো ভিউয়ার্স, আজকে আমার এতটুকু আপনাদেরকে দেখানোর ছিল, দেখাইলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কোনো কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।